ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে পয়লাই অঘ্রাণ তেরোশো আটচল্লিশ সাল রবিবার। সম্মুখে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই পাশে বাঁধের ধারে তাসুতে শ্রী শ্রী ঠাকুর রাত্রে শোন। ঘুম থেকে উঠতে না উঠতেই শ্রী শ্রী ঠাকুরের কাছে আজকাল ভোরে সাধারণত ইন্দু বসু, বিমল মুখোপাধ্যায়, ঈশদা বিশ্বাস, পঞ্চানন মিত্র, সুবোধ সাহা, ধূর্জটি নিয়োগী, বীরেন ভট্টাচার্য, প্যারী নন্দী, ক্ষিতীশ সান্যাল, রাজেন মজুমদার, যতীন দাস প্রফুল্ল এবং আরও অনেকেই দাদারা এবং মায়েদের মধ্যে সরোজিনী মা, কালিদাস মা, মান্দা মা প্রমুখ মা অনেকেই উপস্থিত হন। প্যারিদাস শ্রী শ্রী ঠাকুরকে মাঝে মাঝে তামাক সেজে দিতেন। সাড়ে চারটে কিংবা পাঁচটা থেকে সাতটার পর পর্যন্ত আলোচনা চলে। আজ ভোরে তপোবনের শিক্ষকবৃন্দ জড়ো হয়েছেন। তার একটা কেন্দ্রে থাকে কিন্তু একজন। একটা বাড়ি করেছি, বাইরের লোকের কাছে হয়তো বলেছি এইটে ঠাকুর ঘর, এইটে অমুক, কিন্তু পরিকল্পনা হয়তো এমনভাবে করেছে যাতে সব ঘর থেকেই নিজের প্রিয় পত্নীকে দেখতে পাওয়া যায়। টেরিটা কাটে, কাপড়টা পরে, সবই তাকে দেখাবার জন্য। ভালো কাজ করে যাতে দশজনের কাছে গিয়ে তার কাছে সুখ্যাতি করে, যাতে সে ভাবে আমার পুরুষটা কম মানুষ নয়, সাবাস বলে বাহাদুরি দেয়। মানুষের এই সত্তাই থাকে না। যদি ভালোবাসার পাত্র কেউ না থাকে তবে স্বাতী নক্ষত্রের জল পাত্র বিশেষের ফল। একাগ্রতা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর একাগ্রতা কিন্তু ত্রাটক নয়। কন মানে সহ আর মানে কেন্দ্র, মানে কেন্দ্র সহ। ইষ্ট আর ইষ্টস্বার্থের মনের আনাগোনা এমনি করেই ধ্যানে আসে, চিত্ত সংযোজনা। তৃতীয় তিল বা আজ্ঞাচক্রে মনসংযোগ করার কথা বলা হয়। মানুষ গভীর চিন্তা করতে গেলেই কিন্তু অজ্ঞাতসার ওখানে হাত দেয়। নিয়ম অনুযায়ী ওগুলি করতে লাগলে মস্তিষ্কে তলদেশ উদ্দীপ্ত হয়, আজ্ঞাচক্রে সেই উদ্দীপনা চালিয়ে যায়, নিরুদ্ধ অনেক কিছু বেরিয়ে পড়ে, বোধ করা যায়। কাজেই ভিতর দিয়ে আবার সেগুলি নিয়ন্ত্রিত হয়।
প্রফুল্ল, নাম ধ্যান না করে যদি কাজকর্ম বেশি করে চালাই?
শ্রী ঠাকুর, তাতে শ্রী শ্রী ঠাকুর, তাতে অবচেতন বা চেতনের মনে সমাধান হারা যা থাকে তা জানা যায় না, নিয়ন্ত্রণ করা যায় না। জ্ঞা ধাতু মানে জ্ঞান, বোধ। ওখানে ধ্যান করলেই জ্ঞান ও বোধ হয় বলেই ওকে আজ্ঞাচক্র বলে। আর চাপটাই আদত জিনিস, ইষ্টভীতি সেই চাপ। হাতের কসরত যতই করো, পেশির দিকে নজর না দিলে কিছু হয় না। কথামৃতে গল্পের মতো নষ্টা মেয়ে যাকে ভালোবাসে, সব কাজের মধ্যে দিয়েই তার কথা মনে পড়ে, ভাবে কখন তার কাছে যাবে, তাকে দেখলে আনন্দ হয়, তাড়াতাড়ি ভালো করে কাজ সেরে সেখানেই ছুটে যায়। অনুরাগে দীপ্ত নাম ধ্যান চায়, তার প্রতিষ্ঠা ও ভরণের আকুল ধান্দা চায়। ভালোবাসলে যেমনটি করে, তাই যজন যাজন ইষ্টভীতি স্ততই আসে। রামকৃষ্ণদেবের কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বিগলিত কণ্ঠে মুগ্ধ মন্দির আগ্রহে অপূর্ব ভঙ্গিতে হাতখানি নেড়ে আবেগ ভরে বললেন, মুখ্য বামুন যা বলে গেছেন অমন আর কারও বলবার জো নেই, অমন পরিবেশন কেউ করতে পারবে না। সামান্য কটি কথা, কিন্তু মুহূর্তে আমাদের সকলের মন যেন শ্রী রামকৃষ্ণময় হয়ে উঠল। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয়।